আমরা বেসিক্যালি এই ব্যানার রেজিস্ট্রেশন পর্বে তো কিছু কিছু ইন্টারেস্টিং অনেক লোকের সাথে কথা হয়েছে, রাইট ফ্রম অনেকে মফস্বল থেকে শুরু করে গ্রাম, প্লাস অনেকে সিনিয়র সিটিজেন। একটা খুব কিছু টাচি ব্যাপার যে একজন ভদ্রমহিলা প্রায় 65 বছর ওনার, তো উনি ফোন করে বলছেন যে আমরাও তো একটা পার্টিসিপেট করতে পারি, মানে এই উৎসবটা তো আমাদের সবাইকে নিয়ে, তো এমন কিছু একটা ভাবুন না যাতে আমরা সবাই 8 থেকে 80 একসাথে যোগদান করতে পারি। তো এইসব শুনে মনে হলো যে এই পুজোটা যদি আমরা এমন কিছু একটা চিন্তাভাবনা করি যে আপনার সেরা মুহূর্ত, এখনও আমরা অফিসিয়ালি কিছু হয়তো নেক্সট উইকে আমাদের লাস্ট ব্যানার শ্যুট, তো তখন আমরা আরেকটু স্ট্রাকচার কীভাবে কী করতে হবে না করতে হবে সেই বৃত্তান্তগুলো বলবো। বাট সেখানে আমার মনে হয়েছিল যে আপনি কিভাবে আপনার পুজোটা কাটাচ্ছেন, সেরকম যদি কোনো মুহূর্ত রাইট ফ্রম the caption, key creatively আপনি ক্যাপশনটাকে দিচ্ছেন, কি ইউনিকলি আপনি সেই ছবিটাকে আপনি তুলছেন, আর আপনার টুয়ার্ডস the society or আপনি এমন কোনো একটা ইউনিক মুহূর্ত, সেই তিনটের কম্বিনেশন আমরা কিছু একটা রাখবো, তো যাতে করে আপনার যারা টপ 5 যারা এন্ট্রিজ হবে এই ফরম্যাটে, তাদেরকে আমরা একটা সামনে একটা এই যে বিজয়া একটা সম্মিলনীর কথা ভাবছি আমরা, কারণ এই ব্যানার শ্যুটে যারা যারা করেছেন প্রত্যেককে মানে এত সবার সাথে যে আমরা সহযোগিতা পেয়েছি, রাইট ফ্রম যারা রেজিস্টার করেছেন to my all my core team members, so definitely একটা বিজয়া সম্মিলনী উৎসব মানে আমি ডেডিকেট করতে চাই পুরো টিমটাকে। আর সেইখানে এই সমস্ত পার্টিসিপেন্টসদের যারা এই ধরুন টপ 5 বা 10 যেটাই আমরা করি না কেন, বিভিন্ন ক্যাটাগরিতে right from age group we are planning to do, সেটা একটু স্ট্রাকচার হলে আমি আরও বেটারলি বলতে পারবো। বাট সেখানেও আমরা চাই তারাও সেই মানে সেই এতে আসুক। আর সেখানে হয়তো নিউ কোনো মডেল ফেসও আমরা খুঁজতে চাই যে পুজোর সেরা তিলোত্তমা, সেও একটা ক্যাটাগরি হতে পারে। আর তার সাথে সাথে ডেফিনেটলি অ্যাক্রস the age বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়ে যারা কাজ করছেন তাদের পাশেও কীভাবে দাঁড়ানো যায়, তো এরকম কিছু কিছু প্রচেষ্টা আছে। তো ইমিডিয়েট Announcement বলতে আমরা পুজোর সেরা মুহূর্ত সেটা একটা, বিজয়া সম্মেলনী সেটা একটা আমরা প্ল্যান করছি, আর ইন টার্মস অফ ডেট আর এগুলো আমরা জানিয়ে দেবো। আর এছাড়াও আমাদের এই বছরে যেহেতু আমরা ডিসেম্বর আসছে, আর নতুন বছরে পা দেবো, তো calendar shoot will be one. তো এই ক্যালেন্ডার শ্যুটটা ডেফিনেটলি অ্যারাউন্ড নভেম্বর কি আর্লি ডিসেম্বরের দিকে আমরা করবো। আর ডেফিনেটলি টলি টক্সকেও আমরা আপনাদের পর্দায় দেখতেই পাবেন। তো সেগুলো মানে যখন আমরা আরও স্ট্রাকচার্ড একটা Announcement, কারা ক্যালেন্ডার শ্যুটে পার্টিসিপেট করবেন, কীভাবে করবেন, এগুলো থাকবে, সেগুলো আপনাদের ডিটেলসে আমরা জানাবো। বাট হ্যাঁ, ইমিডিয়েট এই দু তিনটে তো ডেফিনেটলি আমাদের প্ল্যানে রয়েছেন।
আচ্ছা, তোমাদের 13 তারিখও শ্যুট আছে, তাই তো?
হ্যাঁ,
সেই শ্যুটে যদি কেউ আসতে চায় বা এখনও কি সেই সুযোগ আছে?
একদমই, কারণ আমি প্রায় 400 থেকে 500-র উপর এনকোয়ারিজ পেয়েছিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে আমরা হয়তো মানে আজকেরটা একটু ক্লোজ করবো, বাট 13 তারিখটা আমি এতগুলো রেসপন্স দেখেছি। আর এখনও যারা যোগাযোগ করতে চান, আর ডেফিনেটলি আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছুতেই রয়েছে, আপনারা আমাদের যোগাযোগ করুন। আর ডেফিনেটলি আমরা ওই স্ক্রিনিং একটা প্রসেস থাকছে, যেহেতু লিমিটেড স্লটস, এই শনিবার আমরা চেষ্টা করব 10-12 জনকে অ্যাকোমোডেট করার।
তো that will be the last shoot এই দুর্গাপুজোর জন্য। আর তার সাথে রয়েছে এই ব্যানার শ্যুটটা, এত সবাই এত কোর টিম মেম্বার হিসেবে কাজ করেছে, সবাই এত সাপোর্ট করেছে, and right from every one, মানে আমার টিমের আগের দিনও বললাম যে এত ডেডিকেটেডলি, এত সবাই মিলে যে এত এত প্রচেষ্টা, তার জন্য আমি একটা definitely they deserve the celebration. তো তার জন্য আমরা একটা কেক কাটিং প্লাস নিজেদের মধ্যে একটা যাতে কীভাবে আনন্দ উৎসব করা যায় ঠিক পুজোর আগে, মানে সেই একটা জিনিস আমরা অবভিয়াসলি নিজেদের মধ্যে চেষ্টা করব। তো 13 তারিখ will be our last banner shoot. আর যারা যারা এখনও পার্টিসিপেট করতে চান, আমাদেরকে যোগাযোগ করুন, এখনও আমাদের এন্ট্রিজ ওপেন আছে। আর আপনাদের সাথে ডেফিনেটলি কাজ করার জন্য আমরা we are waiting for you. আর এছাড়া আমি কুইকলি একটা জিনিস বলতে চাই যে থ্রু আউট the year, মানে অ্যাপার্ট ফ্রম আজকে এখন যেমন ব্যানার শ্যুট দেখছেন, এছাড়া মানে we are into lot of this brand campaign shoots, যে সমস্ত শাড়ি বা বুটিক হাউস বা ডিজাইনার হাউস বা জুয়েলারি হাউস বা যারা কাজ করতে চান, তো আমরা ডেফিনেটলি আমাদের কাছে right set of the professionals, right from the model to the set of makeup and of course আপনি আপনার ফটোগ্রাফি বা ভিডিও যেটা আপনি চান, তো পুরো সার্ভিসটাই আমরা এন্ড টু এন্ড প্রোভাইড করি। আর তার সাথে সাথে ম্যাগাজিনস, অনেকে আছে যারা ম্যাগাজিন শ্যুট বা ব্যানার শ্যুটস বা hoarding shoots, that is also a part of the process. আর এছাড়া যারা অনেকে ধরুন মডেলিং বা অ্যাক্টিং বা যারা ইনফ্লুয়েন্সার, রাইট, আপনারা যারা পোর্টফোলিও বানাতে চান, তো সেটাও সেই সার্ভিসেসটাও আমরা প্রোভাইড করছি, তো so that you can get your professional portfolio done and of course at affordable prices. তো যারা চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও আমরা আরেকটা জায়গায় যারা ধরুন আমি এখানে হয়তো দেখাতে পারছি না, এখানে আমাদের অলরেডি রয়েছে যে সমস্ত এডিটোরিয়াল মানে ই কমার্স প্ল্যাটফর্মস রয়েছেন, right, so we are there right from the design, মানে পুরো আপনার right from the photography to কি আপনাদের কন্টেন্ট হবে। So we are into right to end to end service, not only photography but আপনি যেটা ক্যাম্পেইন বা এক্সিকিউশন যেগুলো চাইছেন পুরো এন্ড টু এন্ডটা আমরা করি। তো definitely we are looking forward যে সমস্ত ব্র্যান্ডস বা যে সমস্ত houses those who are looking আমাদের সাথে কাজ করতে চাইছেন, এই প্রফেশনাল টিম তো রয়েছেই, অ্যান্ড ডেফিনেটলি it will be a pleasure আপনাদের সাথে আমরা কাজ করতে পারলে। তো looking really forward to that. আর এই দুর্গাপুজোয় আমরা ডেফিনেটলি আমাদের ব্যানারের সাথে সাথে যারা মনে হয় যে আমরাও ব্যানার দিতে চাই, আমরা কিভাবে করব, কোথায় করব, তাদের ব্র্যান্ড ভিজিবিলিটিরা খুঁজছেন, তো ডেফিনেটলি আমরা হেল্প করতে পারি, কারণ আমাদের এই যে টিম, এই প্রফেশনাল যারা মডেলস রয়েছে, সেখানে ডেফিনেটলি আমাদের এই ফটোগ্রাফসগুলো থাকছেই। তার সাথে সাথে তাদের যে ব্র্যান্ড ক্রিয়েটিভ তারা পুজোতে যে স্পেসটা খুঁজছেন, সেখানেও আমরা তাদেরকে হেল্প করে পুরো ব্যানার ডিজাইন করে ইভেন ফর ব্যানার প্লেসমেন্ট আমরা হেল্প করতে পারি। তো আপনারা যারা চান তো ডেফিনেটলি আমাদেরকে যোগাযোগ করতে পারেন। আর এটাই বলবো যে আর যে সমস্ত অ্যাসোসিয়েটেড পার্টনার্সরা যারা আমাদের ব্র্যান্ডের সাথে জড়িত হতে চান, ইভেন আমাদের ব্র্যান্ড পড়ার সাথে সাথে, তো তারাও মানে feel free to reach out. এই নিয়ে আমরা ডেফিনেটলি একটা ক্যাম্পেইন এগুলো চালাবো, যেখানে আরও ডিটেলস পাবেন। But in a nutshell this is what we are offered and what we are looking for. তো thank you সবাইকে আজকে এতটা সুন্দরভাবে এই ব্যানার শ্যুটটা করানোর জন্য, সবার সাপোর্ট, সবার help as usual. So immensely thankful to all of the participants as well as to my core team and of course Tolly Talks for covering this event. তোমার সাথে কাজ করে রিয়েলি রিয়েলি খুব ভালো লেগেছে তোমার, it's been always a pleasure. তো আমি অফকোর্স তোমাদের সাথে অ্যাসোসিয়েটেড হতে চাইছিলাম। আর going forward for all our events, we want Tolly Talks to be a part of that.